এখানে একটা দেখেন, অনেক সুন্দর একটা ফ্রিজিয়ান গাভিন গরু। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সর্বশক্তিমান আল্লাহর নামে শুরু করে গরুর হাট থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মধ্যে চলে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর এই হাটটা হলস্টাইন ফ্রিজিয়ান গরুর জন্য বিখ্যাত। দর্শক, এই হাটে অনেক উন্নত জাতের হলস্টাইন ফ্রিজিয়ান গাভিন গরু উঠে থাকে। দর্শক, আমি আপনাদের এগুলোর দরদাম জানার চেষ্টা করব। দর্শক, আপনারা সবাই আমার ভিডিওটা দেখেন, আপনাদের কাছে রিকোয়েস্ট, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে একটা দেখেন, অনেক বড় সড়ো একটা গরু, ওলানটা নেমে গেছে। আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁত?
আট
আট দাঁত হয়ে গেছে। এটা কয় মাসে প্রেগনেন্ট?
এ সামান্য দুই মাস,
দুই মাস। এটা দুধ এখন কয় লিটার আছে?
সাত আট লিটার।
সাত আট লিটার। এটা দাম কত চাচ্ছে?
দাম চল্লিশ আছে,
চল্লিশ। কাস্টমার এই পর্যন্ত কত দিল?
দশ পনেরো।
দশ পনেরো। আজকের বাজারটা কেমন?
বাজার ভালো,
বাজার ভালো না। দর্শক, দশ পনেরো দাম দিয়েছে, সাত আট লিটার দুধ আছে। আপনার টার্গেট কত? টার্গেট
পঁচিশ পর্যন্ত।
পঁচিশ। আজকের বাজার তো কম, পঁচিশ টার্গেট নিয়েছে দর্শক, বাজার কম। এখানে একটা দেখেন, অনেক বিগ বডি একটি গরু, বড় সড়ো, উঁচা লম্বা অনেক। আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁত?
তাহলে দুই দাঁত,
দুই দাঁত। এটা কয় মাসে প্রেগনেন্ট?
প্রেগনেন্ট নাই।
প্রেগনেন্ট নাই। দুধ কয় লিটার দুধ হয়?
দুধ দুবেলা বারো লিটার,
বারো লিটার আছে। এটা দাম কত চাচ্ছে?
দাম তাও একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। কাস্টমার কত বলে?
ওই একশো দশ বিশ।
একশো দশ বিশ। আপনার টার্গেট?
হ্যাঁ আর না পঁচিশ, পঁচিশ হলে ব্যস্ত মনে।
টার্গেট কত? পঁচিশ। দর্শক, উনি এক লাখ পঁচিশের টার্গেট নিয়েছে। দুই দাঁতের গরু, দশ বারো লিটার দুধ আছে, প্রেগনেন্ট না। এখানে একটা দেখেন, আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। এটা কয় মাসে প্রেগনেন্ট?
গাব নেই।
গাব নাই। এটা দুধ কয় লিটার আছে?
এখন বর্তমানে তিন লিটার।
তিন লিটার। এটার দাম কত যাচ্ছে?
দাম এক লাখ।
এক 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 লাখ। কাস্টমার কত দিল?
কাস্টমার দিছে হলো পঁচাশি,
পঁচাশি। আপনার টার্গেট?
নব্বই।
নব্বই হাজার। দর্শক, উনি নব্বই হাজারের টার্গেট নিয়েছে, পঁচাশি দাম দিয়েছে। আরো কিছু গরু দেখায় আপনাদের। আজকের বাজারটা নরম, বেশ কিছুদিন হলে ধাপের হাটে বাজারটা কম যাচ্ছে। মোটামুটি সব হাটের বাজারই একটু কম এখন, তার তার চেয়ে ধাপের হাটে একটু বাজারটা আরো কম।
দেড়শো।
আপনারা এই হাটে এসে গরু ক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁত?
এটা জোয়ান,
জোয়ান হয়ে গেছে। এটা দাম কত? কয় মাসে প্রেগনেন্ট?
এটা সাত মাস,
সাত মাস। এটা দুধ কয় লিটার আশা করা যায়?
বারো লিটার।
বারো লিটার। এটা চাওয়া দাম
চাওয়া দাম পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কাস্টমার এই পর্যন্ত কত দিল?
বিশ, দশ,
বিশ দশ। আপনার টার্গেট?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আজকের বাজারটা কেমন?
খুব ভালো।
দর্শক, বাজারটা নরম, আজকের বাজারে পঁয়ত্রিশ যাবে। দর্শক, বাজারটা নরম, হয়তো আজকের বাজারে তিরিশ ভেঙে চুরে হয়তো বিক্রি করা লাগতে পারে।